একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বাটন ফোনটি দেখাতে যাচ্ছি এটা হলো সবচেয়ে মিনি বাটন ফোন। এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন আমার জানা মতে বাংলাদেশে নেই, এটাই সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন। তো অনেক আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি দুই সিমের বাটন ফোন ইউজ করতে চান ছোটো, যাতে ঝামেলা না হয়, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা খুবই সুন্দর দেখতে এবং এটার ভিতরে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে, ম্যাজিক ভয়েস আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকা দরকার তার অনেক কিছু আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন। চমৎকার একটি ফোন। যদি আপনারা এই ফোনটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দেন, তাহলে আপনার এলাকায় আমরা এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ অনলাইন কুরিয়ারের মধ্যে পৌঁছে দিতে পারবো। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেই না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমরা আগে নিয়ে থাকি। আর আপনারা এই ফোনটি পাবেন অরিজিনাল ফোন, অফিসিয়াল সেট, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তো নিশ্চিত নিতে পারেন ফোনটি। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, বাসায় আপনার পৌঁছে দেওয়া হবে। তো অর্ডার করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।